নমস্কার সবাইকে, সান্ধ্য শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আমার লাইভ অনুষ্ঠান। সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেক ধন্যবাদ সবাইকে, যারা যারা লাইভে অংশগ্রহণ করছো প্রত্যেককে ধন্যবাদ। যারা যারা আছো প্রত্যেককে অনেক ধন্যবাদ, ঝটপট জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। অনেক ধন্যবাদ জানাই সবাইকে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বার্তা নিয়ে আমি শুরু করছি আজকের লাইভ। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সারাদিন গরমের পর সকালে একটু বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি হতে লেগেছে। অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা জয়েন করেছো আমার লাইভে। একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, কথা বলতে সুবিধা হবে আমার। অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকে, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা যারা লাইভে আছো, শুভ সন্ধ্যার শুভেচ্ছা বার্তা জানাই প্রত্যেককে। ঝটপট জয়েন করে যাও।